প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা কি নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আশা করি তোমরা ভিডিও টাইটেল দেখেই বুঝে গেছো, কারণ আজকে আমরা তোমাদের যে অধ্যায়ের সাজেশন দিতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের জীবনে রসায়ন। এটা হচ্ছে রসায়নের বারো নম্বর অধ্যায়। তোমরা হয়তো এই অধ্যায়টা নিয়ে অনেক অনেকে ভয়ে থাকো, কারণ কোথা থেকে প্রশ্ন আসবে সেটা বুঝতে পারো না। আর এটা যেহেতু একটু লং অধ্যায়, এটা নিয়ে কিন্তু তোমরা একটু হেডেকে পড়ে যাও। তো আমি তোমাদের এমন সাতটা টপিকের কথা বলবো এই অধ্যায় থেকে, যে সাতটা টপিক তুমি যদি একটু ভালো করে বারবার বারবার পড়তে পারো তাহলে কিন্তু তুমি এই অধ্যায়ের সিকিউ কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবা এবং তুমি খুব কনফিডেন্টলি কিন্তু ওই সিকিউগুলো সলভ করে আসতে পারবা পরীক্ষার হলে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই আমাদের প্রথম টপিক যেটা, সেই টপিকটা কি? প্রথম টপিকটা হচ্ছে আমাদের বেকিং পাউডার। বেকিং পাউডার এর প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুতি ও ব্যবহার ব্যবহার এইটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের একদম প্রথম টপিক, যেটা আমাদের এই অধ্যায় থেকে শেখা লাগবে, জানা লাগবে, সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ এটা। হ্যাঁ, আচ্ছা, এরপরে এরপরে আমাদের কোন টপিকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাবান, সাবান ও ডিটারজেন্ট, ডিটারজেন্ট এর ময়লা ময়লা পরিষ্কার পরিষ্কারের কৌশল, হ্যাঁ কৌশল। আচ্ছা, এটা গেল। এবং তিন নম্বর যে টপিকটা সেটাও কিন্তু এই দুইটা জিনিস রিলেটেড। আর এই তিন নম্বর টপিকটা হচ্ছে আমাদের নয় নম্বর অধ্যায়, অর্থাৎ অ্যাসিড ক্ষার সমতা, ওই অধ্যায়টার সাথে কিন্তু একটু লিঙ্ক আছে, কারণ ওই অধ্যায়ে কিন্তু আমরা জানি পানির ক্ষরতা বলে একটা আমাদের টপিক কিন্তু এখানে আছে, সেই টপিকের সাথে কিন্তু মিল করে কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ক্ষর পানিতে কে বেশি কার্য করে? কে বেশি বলতে কে বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? সাবান এবং ডিটারজেন্টকে বোঝানো হচ্ছে। ক্ষর পানিতে সাবান না ডিটারজেন্ট কে বেশি কার্যকরী? আমরা জানি ডিটারজেন্ট অনেক বেশি কার্যকরী। কেন কার্যকরী এটা নিয়ে কিন্তু ডিটেলস তোমরা যে কোনো একটি আমাদের প্রশ্ন দেখবা, প্রশ্ন সমাধান দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবা। এরপরে চার নম্বর, চার নম্বর হচ্ছে আমাদের এখানে ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার এর প্রস্তুতি ও ব্যবহার, প্রস্তুতি ও ব্যবহার ব্যবহার এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে এই টপিকটা কিন্তু সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে টপিকটা হচ্ছে আমাদের গ্লাস ক্লিনার, গ্লাস cleaner, glass cleaner পরের টপিকটা, ঠিক আছে। এরপরে ছয় নম্বর যে টপিকটা আছে আমাদের, দেখো আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি। ছয় নম্বর টপিকটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, বা এটা আরেকটা নাম আছে চুনা পাথর, চুনা পাথর। এটা কিন্তু তোমরা শেষের দিকে পাবা, হ্যাঁ হয়তো তোমরা ভাববা যে খুঁজে পাবা না, আলাদা করে টপিক দেওয়া নেই, কিন্তু এটা কিন্তু আমাদের যে ইউরিয়া আছে না, ইউরিয়ার ঠিক উপরের দিকে দেওয়া আছে, এটা কিন্তু সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর এর ব্যবহার, এর ব্যবহার, এর ব্যবহার, এর কিন্তু ব্যবহার আছে, আমরা জানি ক্যালসিয়াম কার্বনেট থেকে কিন্তু সিমেন্ট তৈরি করা যায়। ক্যালসিয়াম কার্বনেট কিন্তু যখন আমাদের মানে আমাদের মাটি যখন অম্লীয় হয়ে যায় তখন কিন্তু আমরা এটাকে ব্যবহার করি, তোমার ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের অম্লত্বটাকে নষ্ট করার জন্য। আচ্ছা, এরপরে দেখি দেখি আমরা কি হবো, কি আছে আমাদের, এটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া, ইউরিয়া, ইউরিয়ার ক্ষেত্রে ইউরিয়া প্রস্তুতিটা লাগবে আমাদের, প্রস্তুতি ও ব্যবহার, ব্যবহার ইউরিয়ার কিন্তু অনেক ব্যবহার আছে। ইউরিয়া থেকে কিন্তু আমরা মেলামাইন তৈরি করতে পারি পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে, এবং ইউরিয়া কিন্তু আমাদের আমাদের মাটিতে প্রয়োগ করার মাধ্যমে মাটির যে পুষ্টিগুণ আছে সেগুলো কিন্তু এই ইউরিয়া থেকে গ্রহণ করে, এবং মাটির যে প্রয়োজনীয় নাইট্রোজেন আছে সেটা কিন্তু ইউরিয়া থেকে অ্যামোনিয়াম আয়ন আকারে কিন্তু সংগ্রহ করে। আমরা জানি নাইট্রোজেনকে সরাসরি সংগ্রহ সংগ্রহ করতে পারে না উদ্ভিদ, তা তাই এই ইউরিয়া অ্যামোনিয়াম আয়ন আকারে কিন্তু আমাদের উদ্ভিদ গ্রহণ করে। আর এই যে কৌশলটা, এই ব্যবহারটা, এই ব্যবহারটা কিন্তু আমরা খুব ভালো করে শিখবো, কারণ এটাও কিন্তু সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমি যদি একটু রিভাইজ করে দিই এই অধ্যায় থেকে কোন কোন সাতটা টপিক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম টপিকটা হচ্ছে বেকিং পাউডার এর প্রস্তুতি ও ব্যবহার। বেকিং পাউডার তৈরি করতে গেলে আমরা জানি মোট চারটা উপাদান লাগে, একটা হচ্ছে অ্যামোনিয়া, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, একটা হচ্ছে পানি, এবং একটা হচ্ছে আমাদেরকে কার্বন ডাইঅক্সাইড। এই চারটা জিনিস লাগে। দুইটা ধাপে বিক্রিয়াটা হয়। আমাদের প্রথম ধাপে অ্যামোনিয়া, পানি এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে আমাদের অ্যামোনিয়াম বাইকার্বনেট তৈরি হয়, তার সাথে সোডিয়াম ক্লোরাইড দিলে, আমি ছোট্ট করে দেখাই দিই, আমাদের এই অ্যামোনিয়া প্লাস পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করলে এই অ্যামোনিয়াম বাইকার্বনেট তৈরি হয়। আর এই পরবর্তী ধাপে পরবর্তী ধাপে এই অ্যামোনিয়াম বাইকার্বনেট বাইকার্বনেট বিক্রিয়া করে হচ্ছে আমাদের কার সাথে বলতো, সোডিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করলে আমাদের তৈরি হয় হচ্ছে এই সোডিয়াম আর এই অ্যামোনিয়াম, সরি ক্লোরিন আর অ্যামোনিয়াম মিলে ammonium chloride, ammonium chloride plus এই সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট, যেটা হচ্ছে আমাদের বেকিং সোডা, বেকিং সোডার মূল উপাদান, ঠিক আছে। এবং আমাদের বেকিং পাউডার কিভাবে তৈরি হয় দেখো, বেকিং পাউডার হচ্ছে কি, এই যে আমাদের সোডিয়াম সোডিয়াম বাইকার্বনেট এর সাথে যখন tartaric acid C four H six O six যোগ করি তখন এটাকে বলা হয় বেকিং পাউডার। আর এটা কিভাবে আমাদের রুটি বা কেক ফোলাতে সাহায্য করে সেটা কিন্তু আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো যখন এই ammonium carbonate sodium carbon bicarbonate যখন টার্টারিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন আমরা জানি যে এখানে সোডিয়াম টার্টারেট তৈরি করে, যে এখানে দুইটা হাইড্রোজেন কিন্তু অপসারণ হবে, হইলে এখানে দুইটা সোডিয়াম আসবে, তাহলে এইচ ফোর সিক্স এর জায়গায় ফোর হয়ে গেছে, আর এখানে সোডিয়াম আসবে দুইটা, আর ও সিক্স, এটাকে বলে সোডিয়াম টার্টারেট। এবং এখানে তৈরি হবে কি আমাদের carbon dioxide gas. Carbon dioxide gas, যেই গ্যাসটা কিন্তু আমাদের এখানে কেকটাকে ফোলাতে সাহায্য করে এবং আমাদের সাথে কিছু পানি তৈরি হবে। সো এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাই কিন্তু আমাদের কেকটাকে ফোলাতে সাহায্য করে। তোমরা কিন্তু এটা ডিটেলসটা শিখবা, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেকবার অনেক সৃজনশীলে কিন্তু কমন আসছে। সো এইভাবে আমরা সাবান এবং ডিটারজেন্ট, বিশেষ করে ডিটারজেন্টের যে বিক্রিয়াটা আছে, ডিটারজেন্ট প্রস্তুতির যে বিক্রিয়াটা আছে, হুম সেটা কিন্তু এটা দেখবো। লরাইল, হ্যাঁ লরাইল অ্যালকোহল থেকে কিভাবে আমাদের সাবান, আমাদের ডিটারজেন্ট তৈরি হয়ে যায় লাস্টে পর্যন্ত, সেটা কিন্তু আমরা অবশ্যই এটা একটু দেখে নিব, কারণ আমাদের উদ্দীপকে কিন্তু বিক্রিয়াটা দেওয়া থাকবে। তারপরে না গ নম্বরে বলবে উদ্দীপকের যৌগটির ক্রিয়া কৌশল ব্যাখ্যা করো, তখন উদ্দীপকের যৌগটা আসলে কি সেটা বুঝতে গেলে ওই ডিটারজেন্টের প্রস্তুতির বিক্রিয়াটা তোমার জানা লাগবে। সো এটা কিন্তু অবশ্যই জানতে হবে। তারপরে খড় পানিতে কে বেশি কার্যকর, এটা তো বললাম, আমরা জানি খড় পানিতে ক্যালসিয়াম ক্লোরাইড থাকে, যার জন্য পানি খড় হয়। আর এই ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে কিন্তু সাবান বিক্রিয়া করে না বা দ্রবীভূত হয় না, এর জন্য সাবানটা শুধু ক্ষয় হয় কিন্তু কোনো ফেনা তৈরি করে না। এই জন্য সাবান কিন্তু আমাদের তোমার হচ্ছে পরিষ্কার করতে পারে না, কিন্তু ডিটারজেন্ট কিন্তু সেক্ষেত্রে ভালোভাবে কাজ করতে পারে। কিভাবে কাজ করে এটা ডিটেলস কিন্তু তোমরা ক্লাস, যখন ডিটেলস ক্লাস হবে সেই ডিটেলস ক্লাসে কিন্তু আলোচনা করা হবে। আর তোমরা যদি এটা সম্পর্কে জানতে চাও অবশ্যই কিন্তু তোমরা যে কোনো গাইডে যাবা, গাইডে গিয়ে যে কোনো বোর্ডের একটা প্রশ্ন দেখবা যে আমাদের উদ্দীপকের উক্ত পানিতে কোন জিনিসটা বেশি কার্যকর, খড়, তোমার খড় পানি আর কি অবশ্যই থাকবে, সেখানে সাবান নাকি ডিটারজেন্ট বেশি কার্যকর, এরকম রিলেটেড যে প্রশ্ন আছে একটা প্রশ্ন ভালো করে দুইবার তিনবার করে নিলে কিন্তু তোমরা এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবা। ব্লিচিং পাউডারের প্রস্তুতি, ব্লিচিং পাউডার কিভাবে প্রস্তুত করা হয় এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ব্লিচিং পাউডার দেখো আমাদের ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সাথে তোমার হচ্ছে দেওয়া হবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, দিলে এটাকে তুমি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করো, তাহলে কিন্তু তোমার তৈরি হবে C A O C L C L। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তৈরি হবে C A O C L C L, হ্যাঁ calcium chloro hypochlorite, calcium chloro hypochlorite, এটাই হচ্ছে আমাদের সেই ব্লিচিং পাউডারের সংকেত। আমি যদি একটু দেখি, আমি যদি একটু দেখে নেই যে এটা আসলে কি দেওয়া হয়েছে আমাদের এখানে, সরি এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, এটা হচ্ছে ক্লোরিন, সরি একটু আমার মিস্টেক হয়ে গেছে, ক্লোরিন করলে এখানে ব্লিচিং পাউডার তৈরি হবে প্লাস পানি ছিল, এদিকে পানি ছিল, এদিকে এইচ টু পানি। তো এটা হচ্ছে আমাদের ব্লিচিং পাউডারের সংকেত। তো আশা করি দেখো বুঝতে পারছি এটা কিভাবে আমাদের কাজ করে, সেটা নিয়েও কিন্তু আমরা এর পরবর্তী ডিটেলস পাবা, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিবা। তবে গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনারের মূল উপাদান কি, গ্লাস ক্লিনার কিভাবে গ্লাসকে ক্লিন করে সেটা দেখবা, ক্যালসিয়াম কার্বনেট কি কি ব্যবহার কাজে লাগে, আর ইউরিয়া কি কি ব্যবহার কাজে লাগে এবং ইউরিয়ার প্রস্তুতিটা কি। আশা করি আমরা এই সাতটা টপিক যদি খুব ভালো করে পড়তে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই অধ্যায় থেকে সৃজনশীল কনফার্ম করতে পারবো। তো এরকম আর কোন অধ্যায়ের সাজেশন তোমরা চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা, আর এটা আসলে তোমাদের জন্য হেল্পফুল কিনা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।